আসসালামু আলাইকুম গাইস, আমি ABID BANAPOL টিভির পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, আসলে দুঃখজনক বিষয়, অলরেডি ৬,০০০-এরও বেশি পাসপোর্ট কিন্তু ইন্ডিয়ান এম্বাসি থেকে আমাদেরকে ব্যাক করা হয়েছে। অলরেডি কিন্তু এই বিষয়ে আপনারা জেনে ফেলেছেন। তো সম্পূর্ণ বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তো আপনারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে একটি লাইক করে দিন এবং নেক্সট টাইম কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমরা সেই অনুযায়ী কিন্তু ভিডিও তৈরি করে আপনাদেরকে সামনে উপস্থাপনা করব। তো চলেন বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। আমরা অলরেডি প্রথমে বলেছি যে অলরেডি ৬,০০০-এরও অধিক কিন্তু পাসপোর্ট ব্যাক দিয়েছে ইন্ডিয়ান এম্বাসি। তো এটা কিসের জন্য দিয়েছে চলুন বিস্তারিতই সম্পূর্ণ আলোচনা খুলে মেলে আলোচনা করি। তো অলরেডি আপনারা কিন্তু জেনেছেন যে এই মুহূর্তে যারা ইন্ডিয়াতে যাওয়ার মনস্তাব করেছেন তারা কিন্তু ট্যুরিস্ট ভিসা পাচ্ছেন না বা ট্যুরিস্ট ভিসা অনেক দিন যাবৎ বন্ধ রয়েছে। তো এখন যারা মেডিকেল ভিসার জন্য আবেদন করছেন অনেকেরই আনলিগাল কাগজপত্র, অর্থাৎ অনেকেই কিন্তু ইন্ডিয়াতে ট্যুরিস্ট ভিসা যাত্রী হয়েও কিন্তু মেডিকেল ভিসাতে যাওয়ার চেষ্টা করছে ইন্ডিয়াতে। তো এই মুহূর্তে ইন্ডিয়ান সরকার সব কিছু ভেবে চিনতে তারপরে কিন্তু আপনাকে ভিসাটা দিচ্ছে ইন্ডিয়ান হাই কমিশন। তো আপনি যখন ইন্ডিয়ান হাই কমিশনে বা হচ্ছে আপনি যখন ভিসা এম্বাসিতে যখন ভিসার জন্য আবেদন করবেন, তো সেই ক্ষেত্রে ইন্ডিয়ান এম্বাসিগুলো আপনাদের প্রত্যেকটা ডকুমেন্টস কিন্তু খুঁটিনাটিভাবেই চেক করবে যে আপনার এম্বাসির যে আপনার যে কাগজপত্র আপনি দিচ্ছেন সেই কাগজপত্রগুলো সঠিক আছে কি না। যদি আপনার এই প্রত্যেকটা কাগজপত্র সঠিক না থাকে তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবেন না, অর্থাৎ আপনি ইন্ডিয়াতে যাওয়ার যে ভিসাটাই কিন্তু আপনি পাবেন না। তো এটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় ছিল যেটা আপনাদের সামনে আমি উপস্থাপনা করলাম। তো আরেকটা বিষয় মনে রাখবেন, যারা এই মুহূর্তে ইন্ডিয়াতে প্রবেশ করছে শুধুমাত্র তারা জানে যে ইন্ডিয়াতে এখন প্রবেশ করার সময় কোনো ধরনের সমস্যা হচ্ছে কি না। তো আমরা যতটুকু শুনেছি বা জেনেছি ইন্ডিয়াতে প্রবেশ করার সময় এই মুহূর্তে কোনো ধরনের প্রবলেম হচ্ছে না। তো আপনারা কিন্তু যে কোনো বর্ডার দিয়েই ঢুকতে পারবেন ইন্ডিয়াতে। অনেক ক্ষেত্রে অনেকে বলতেছে যে অনেক বর্ডার বন্ধ আছে, তো সেই ক্ষেত্রে আমরা বলি আমাদের বেনাপোল পেট্রাপোলের যে বর্ডারটি রয়েছে এটা কিন্তু আগের মতোই স্বাভাবিক রয়েছে। আপনারা চাইলে কিন্তু এই india এবং ইন্ডিয়াতে ঢোকার জন্য আপনারা বেনাপোল বর্ডারটিকে চুজ করতে পারেন। তো এখান দিয়ে ঢোকার সময় আপনাদের কোনো ধরনের সমস্যা ফেস করতে হবে না, বা আমরা ইমিগ্রেশন থেকে যতটুকু জেনেছি আপনারা সঠিকভাবেই যদি আপনার সব কিছু সঠিক হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি Bangladesh ইমিগ্রেশন পাস করে ইন্ডিয়ান ইমিগ্রেশন পাস করে আপনি ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবেন।
তো এটাই কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট News আজকের মতো ছিল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও বলছি, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেল করবেন এবং এই সাবস্ক্রাইব করবেন, এবং আপনি যদি ভিডিও দেখে কোনো উপকার হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনার কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।